নমস্কার বন্ধুরা, Jyotish Loke চ্যানেলের পক্ষ থেকে আমি আচার্য শ্রী শান্তনু শাস্ত্রী আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন। আপনাদের মন্তব্য আমাকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবে এবং আমাকে সমৃদ্ধ করবে। তা চলে আসুন আজকের আমাদের আলোচনাতে আমরা চোখ রাখি। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু সন্তান। আমরা দেখি যে বিভিন্ন কারণে একটু দুষ্টু প্রকৃতির হয় এবং তার মধ্যে একটা চঞ্চলতা ভাব কাজ করে, যেটা তাদের তার যে পড়াশুনো পড়াশুনোর ক্ষেত্রে একটা বাধা তৈরি করে এবং তাকে অন্যমনস্ক হতে দেখা যায়, অমনোযোগী হতে দেখা যায়, একটু ছটপটে প্রবণতা দেখা যায়। এখনকার যে বাচ্চা তার বেশিরভাগের মধ্যে কিন্তু এই চঞ্চলতা বা অন্যমনস্কতা কাজ করে, কিন্তু অনেক ছেলের মধ্যে দেখা যায় কি অনেক সন্তানের মধ্যে একটু বেশি পরিমাণে দেখা যায় এবং এই অতিরিক্ত ভাবটাই কিন্তু তাকে তার যে পড়াশুনো বা তার যে মনোসংযোগের ক্ষেত্রে একটা একটা বাধার সৃষ্টি করে এবং তার রেজাল্টের ক্ষেত্রে তার প্রভাব পড়ে। সে কী কী কারণে এই ধরনের এই ধরনের সমস্যার মুখোমুখি হতে পারে একজন জাতক, সেটা নিয়ে আজকের আমাদের আলোচনা। প্রথম কথা হচ্ছে কি, আমাদের যেটা জানতে হবে কি যে আমাদের মনের যে কারক গ্রহ সেটি হচ্ছে চন্দ্র। এই চন্দ্র যখন পীড়িত থাকছে, চন্দ্র নিচস্থ হয়ে পীড়িত হতে পারে, চন্দ্র কোনো অশুভ গ্রহের দৃষ্টি দ্বারা পীড়িত হতে পারে, নাক্ষত্রিকভাবে পীড়িত হতে পারে, চন্দ্র অশুভ কোনো গ্রহের নক্ষত্রে বসে আছে। তাহলে মোট কথা চন্দ্র যদি পীড়িত হয় এবং পঞ্চম ভাবে যদি কোনো রকমের নৈসর্গিক পাপগ্রহ, বিশেষ করে রাহুর মতো গ্রহ বসে থাকে, পঞ্চম ভাবের অধিপতি যদি পাপপীড়িত হয়, সেক্ষেত্রে যেমন জাতকের মধ্যে চঞ্চলতা লক্ষ্য করা যায়, কারণ পঞ্চম ভাব মন মানসিকতার কারকতা দেয়। তাই পঞ্চম ভাব এবং পঞ্চম ভাবে অশুভ গ্রহের অবস্থান বা পঞ্চম পতির অশুভ গ্রহ হওয়া বা অশুভ গ্রহের সাথে সহাবস্থান, এইগুলি কিন্তু জাতককে কিন্তু একটু ছটপটে করতে পারে অন্যদের থেকে।
এরকম একাধিক অবস্থা আছে, এটা তার মধ্যে একটা অবস্থা। আরও জিনিস যেগুলি দেখতে হবে কি, সেটি হচ্ছে কি যে মঙ্গল এবং রাহুর যদি সহাবস্থান হয়, মঙ্গল এবং রাহু দুজনে আলাদা আলাদাভাবে, মঙ্গল রাহু এই দুটি প্ল্যানেট হয়তো পীড়িত অবস্থায় আছে এবং তারা সহাবস্থান করেছে, তখন কিন্তু মঙ্গলের রাহুর সহাবস্থান হয়েছে, তাহলেও কিন্তু এই ধরনের একটা চঞ্চল বা সেখানে ছটপটে ভাব জাতকের মধ্যে লক্ষ্য করা যাবে। এবার আমরা তাহলে মেনলি যে গ্রহগুলিকে আমরা এখানে উল্লেখ করেছি, চন্দ্রকে চলে এসেছে মঙ্গল রাহু, চন্দ্র রাহুর সাথে চন্দ্র রাহুর সাথে সহাবস্থান বা মঙ্গলের রাহুর সাথে সহাবস্থান, এই ধরনের ফাঁকিবাজি টেন্ডেন্সি একটা তৈরি করতে পারে, চঞ্চলতা তৈরি করতে পারে। আরও একটি গুরুত্বপূর্ণ কারণ থাকতে পারে, সেটি হচ্ছে কি যে বুধ, বুধ এখানে বুদ্ধির কারকতা দেয়, চন্দ্র যেমন মন মানসিকতার কারকতা দেয়, চন্দ্র আর বুধ যদি খারাপ সংযোগ তৈরি করে, চন্দ্র এবং বুধ যদি অশুভ অবস্থায় পরস্পরের সঙ্গে একটা সহাবস্থান তৈরি করে, তাহলে কিন্তু জাতকের মধ্যে ফাঁকিবাজি টেন্ডেন্সি পড়াশোনায় লক্ষ্য করা যাবে, পড়াশোনায় তার মন বসবে না। এবার যদি আমরা দেখি যে এখন আমরা জেনে নিতে হবে যে যদি মঙ্গল যদি ভালো থাকে তখন কি হবে। মঙ্গল যদি ভালো থাকে তাহলে যেমন লেখাপড়ার ক্ষেত্রে একটা মানসিক সাহস ইন্ডিকেশন দেয় মঙ্গল। আর মঙ্গল যদি খারাপ হয় তাহলে কিন্তু হঠাৎ রেগে যাওয়ার একটা প্রবণতা থাকবে, চট করে ঠান্ডা হয়ে যাবে কিন্তু হঠাৎ রেগেও যাবে মঙ্গল যদি খারাপ থাকে চার্টে। আর রাহুর ক্ষেত্রে আমরা কি দেখি, রাহু কিন্তু যদি ভালো থাকে তাহলে কম্পিটিশান বা পরীক্ষায় সাহসিকতার ইন্ডিকেশান দেয় রাহু। আর রাহু যদি খারাপ হয় যা চার্টে তাহলে চট করে রেগে যাবে আর সহজে ঠান্ডা হতে চাইবে না। এই ধরনের একটা প্রবণতা জাতকের মধ্যে লক্ষ্য করা যাবে, জাতককে ভুল পথে পরিচালিত করবে রাহু। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি এই মঙ্গল এবং রাহু এরা ভালো থাকলে কিন্তু জাতককে কিন্তু আবার অন্যদিকে বেনিফিট দিতে পারে, আবার এরা খারাপ হয়ে গেলে এবং এরা যখন চন্দ্রের মতো একটি গ্রহের সঙ্গে সহাবস্থান করছে, পঞ্চম ভাবের সঙ্গে যখন সংযোগ তৈরি করবে খারাপ অবস্থায়, তখন কিন্তু জাতককে কিন্তু ফাঁকিবাজি টেন্ডেন্সি, জাতকের মধ্যে চঞ্চলতা, অস্থিরতা, জাতককে ভুল পথে পরিচালিত করা, এই ধরনের সমস্যাগুলো তৈরি করবে। একই গ্রহ কিন্তু ভালো অবস্থায় থাকলে এ জাতককে কিন্তু একদিকে পরিচালিত করতে পারে, যেটা জাতককে উন্নতির উচ্চতর স্তরে পৌঁছে দিতে পারে। আবার তারাই যদি আবার অশুভ অবস্থায় পঞ্চম ভাব বা চন্দ্রের সঙ্গে সহাবস্থান করে, তাহলে কিন্তু পঞ্চম ভাবে বা পঞ্চম ভাবের অধিপতির সাথে সহাবস্থান করে বা চন্দ্রের সঙ্গে সহাবস্থান করে অশুভ অবস্থায়, তাহলে কিন্তু জাতকের মধ্যে একটা অস্থিরতা, চঞ্চলতা, পড়াশোনায় মন না থাকা এই প্রবণতা তৈরি করতে পারে। এবার আমাদের পঞ্চম ভাব যেমন মন মানসিকতার কারক গ্রহ, এই সংযোগগুলি যেগুলি আমরা বললাম, চন্দ্র রাহু অশুভ অবস্থায় সহাবস্থান, মঙ্গল বুধ, মঙ্গল বুধের অশুভ অবস্থায় সহাবস্থান জাতককে জেদি করতে পারে। অনেক বাচ্চাদের মধ্যে দেখা যায় অতিরিক্ত জেদ থাকে, সেক্ষেত্রে কিন্তু মঙ্গল বুধের একটা অশুভ মঙ্গল এবং অশুভ বুধের একটা সহাবস্থান বা তাদের যে যেভাবে হোক একটা কানেকশন তৈরি হয়েছে পঞ্চম ভাব সাপেক্ষে, বা লগ্নে দেখা গেল যে চন্দ্র বুধ আর মঙ্গল চন্দ্র বুধের একটা সহাবস্থান তৈরি হয়েছে লগ্নে অশুভ অবস্থায়, সেটা হতে পারে। চন্দ্র বুধ যদি অশুভ অবস্থায় থাকে তাহলে তো বলেইছি যে ফাঁকিবাজি টেন্ডেন্সি তার মধ্যে লক্ষ্য করা যাবে। এবার পড়াশোনার ক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাব ছাড়াও চতুর্থ ভাবেরও কিন্তু একটা ব্যাপার কানেকশন আমরা দেখে নিতে হবে। চতুর্থ ভাবেও যদি আমরা দেখি রাহু বসে আছে অশুভ অবস্থায়, তাহলে কিন্তু তার মধ্যে কিন্তু ইয়ার লসের একটা প্রবণতা থাকবে, ইয়ার লস হতে পারে কোনো একটা সময়, কোনো এক বছর ইয়ার লস বা রেজাল্ট খারাপ হতে পারে। পঞ্চম এবং চতুর্থ ভাব, এই ভাবগুলি সাপেক্ষে এবং চন্দ্র সাপেক্ষে যদি দেখি আমরা এই ধরনের গ্রহের সংযোগ তৈরি হয়েছে, অশুভ গ্রহের নৈসর্গিক পাপগ্রহ তারা অশুভ অবস্থায় সংযোগ তৈরি করেছে, তাহলে জাতকের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী অবস্থা তৈরি হতে পারে এবং জাতক কিন্তু ভুল পথে পরিচালিত হতে পারে। আবার এই মঙ্গলরা রাহু যারা একটা অশুভ অবস্থা তৈরি করছিল জাতকের জন্য, বা বুধ, এরা যদি ভালো অবস্থায় থাকে তাহলে বুধ কিন্তু বুদ্ধি বা যোগাযোগের সঙ্গে যুক্ত, তাহলে জাতককে কিন্তু জাতকের মধ্যে যে কোনো কিছু চট করে ধরে নেওয়ার প্রবণতা যদি বুধ ভালো থাকে তাহলে সেটি তৈরি হবে এবং জাতককে একাধিক দিকে যোগাযোগের সম্মুখীন করতে পারে। মঙ্গল যদি ভালো থাকে তাহলে তার যে মানসিক যে সাহস সেটি অনেক বৃদ্ধি পাবে তার মধ্যে, এবং লেখাপড়ার ক্ষেত্রে সে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন অনেক দূরবর্তী স্থানে গিয়ে পড়াশোনা করার মতো তার মধ্যে একটা আগ্রহ থাকবে। যদি রাহু যদি ভালো থাকে জাতকের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তার মধ্যে কম্পিটিশন এবং পরীক্ষায় একটা কম্পিটিশনের সাফল্য বা পরীক্ষায় যে একটা সাহসিকতা তার পরিচয় দেবে। পরীক্ষা পরীক্ষার হলে গিয়েও আমরা অনেক সময় অনেক রকমভাবে একটু নার্ভাস হয়ে পড়ি এবং তার প্রভাব কিন্তু আমাদের রেজাল্টের উপর পড়ে। তাহলে এই একই গ্রহ কিন্তু মানুষকে খারাপের দিকে নিয়ে যেতে পারে যদি খারাপ অবস্থায় থাকে চাটে, আবার ভালো অবস্থায় থাকলে কিন্তু ওই রাহু মঙ্গলের মতো গ্রহ জাতককে কিন্তু আবার অনেক উচ্চতায় পৌঁছে দিতে পারে। তা দেখতে হবে আমাদেরকে ওই গ্রহগুলি কতটা পাপপীড়িত, তার উপরই ডিপেন্ড করছে। তাহলে আমাদের আরও একটি জিনিস জানতে হবে, এইগুলি তো আমরা জানলাম যে চতুর্থ ভাব, পঞ্চম ভাব এবং চন্দ্র সাপেক্ষে এই অশুভ গ্রহের সঙ্গে সহাবস্থান জাতককে চঞ্চল করতে পারে, অস্থির করতে পারে, ভুল পথে পরিচালিত করতে পারে, অশুভ বন্ধু সঙ্গ জাতককে ভুল দিকে নিয়ে যেতে পারে, এগুলো যেমন হতে পারে, তেমনি আরও একটি ব্যাপার যেগুলির জন্য জাতকের মধ্যে ছটপটে ভাব লক্ষ্য করা যায়, অতিরিক্ত ছটপটে ভাব। যে কোনো ছেলেই কিন্তু দেখা যাচ্ছে এখনকার এখনকার যে জেনারেশনে একটু চঞ্চলই আছে, তা সেক্ষেত্রে অতিরিক্ত চঞ্চল বা ছটফটে হওয়ার প্রবণতা কিন্তু আরেকটি জিনিস লক্ষ্য করতে হবে যে অগ্নিকারক যে গ্রহগুলি সেগুলি যদি অগ্নি রাশিতে থাকে তখনও কিন্তু এই ধরনের একটা প্রবণতা তৈরি হয়। অগ্নিকারক গ্রহ কোনগুলি, যেমন মঙ্গল এবং রবির মতো যে গ্রহগুলি, এরা যদি অগ্নি রাশি বলতে যেমন মেষ একটি অগ্নি রাশি, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল এরকম চারটি শেষ হওয়ার পর আবার কিন্তু সিংহ হচ্ছে অগ্নি রাশি। এইভাবে কিন্তু চারটি কিন্তু আমাদের একটা বারোটা যে আমাদের রাশি আছে সেটি কিন্তু পরিভ্রমণ করবে। তাহলে মেষ রাশি কিংবা সিংহ রাশিতে যদি মঙ্গল বা রবির মতো অগ্নিকারক গ্রহ অবস্থান করে তখনও কিন্তু এই ধরনের যোগ তৈরি হতে পারে। তবে কোনো একটা অবস্থা কিন্তু পর্যাপ্ত নয়, আমাদের দেখতে হবে যে আমি যেগুলো যেগুলো বললাম সেগুলোর মধ্যে ঠিক কতগুলো তৈরি হয়েছে এই ধরনের অবস্থা, প্রতিকূল অবস্থা কতগুলো তৈরি হয়েছে। এই প্রতিকূল অবস্থা তৈরি হওয়া এবং তার শক্তিশালী অবস্থা এইগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু রেজাল্ট পাওয়া যাবে। এবং ঘটনা হচ্ছে কি যে আরও একটি জিনিস জানতে হবে যে রাহুকে আমরা যদি দেখি পীড়িত অবস্থায় সেকেন্ড ভাবে যদি বসে থাকে তাহলে সেই জাতকের মধ্যে একটু বেশি কথা বলতে পারে, অপ্রয়োজনীয় তর্কে জড়িয়ে যেতে পারে, সেই সেই ধরনের জাতক, এই ধরনের একটা প্রবণতা তৈরি হতে পারে। তাহলে এই সব কারণগুলিকে কিন্তু আমাদের বিচার বিশ্লেষণ করে কিন্তু আমাদের দেখতে হবে যে জাতকের মধ্যে কেন এই ধরনের ফাঁকিবাজি টেন্ডেন্সি বা এই ধরনের ছটপটে অতিরিক্ত ভাব লক্ষ্য করা যাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আমাদের সেই অনুযায়ী কিন্তু আমাদের প্রতিরোধ, প্রতিকার বা প্রতিরোধ যাই বলি না কেন তাতে আমাদের যেতে হবে। কি কি গ্রহের প্রতিকার বা কীভাবে আমাদের এগোতে হবে সেটা দেখতে হবে। অ্যাকচুয়ালি প্রতিকার বলে সেরকম কিছুই নেই, আমরা প্রতিরোধ বলতে পারি যে প্রতিকূল অবস্থায় মোকাবিলা কিছুটা যদি আমরা কিছুটা যদি শক্তি পাই আমরা, তার ব্যবস্থা আমরা কিভাবে করব সেইগুলো কিন্তু এইভাবে পর্যালোচনা করে কোন প্ল্যানেটটিকে সেভাবে পাওয়ার আপ করলে বা কোন প্ল্যানেটটিকে আমাদের সেভাবে তুষ্ট করলে আমরা পজিটিভ রেজাল্ট কিছুটা হলেও বেশি পেতে পারি বা প্রতিকূল অবস্থার মোকাবিলা করতে পারবো, সেই বিষয়ে আমাদের একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে। আজ এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা আবার অন্য কোনো চার্ট নিয়ে আমরা আলোচনা করব। ভালো থাকবেন, নমস্কার। যে সমস্ত বন্ধুরা অনলাইনে কাউন্সিলিং করাতে চান এবং যারা জ্যোতিষ শিখতে আগ্রহী তারা nine nine three two four one three one seven seven এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে। ভালো থাকবেন, ধন্যবাদ।